আসসালামু আলাইকুম, আমি রহিমা, আমি একজন প্রবাসী নারী।
হয়ে দেওয়ার পর
তো আজ আমার বাড়ি হচ্ছে কুমিল্লায়।
অনেক
আমি আজকে আপনাদের মধ্যে আমার কিছু জীবনের ঘটনা তুলে ধরতে চাই, যেন আমার কথা শুনে হাজারো প্রবাসী নারীরা, হাজারো প্রবাসী মানে প্রবাসে যারা থাকে বা ওইখানকার কফিল যাকে বলি আমরা, কফিলরা যেন সাবধান হয়ে যায়।
তখন আমার চাচা শ্বশুর আমাকে থাকতো। আমার যখন রাতে ঘুমাইতে যেতাম তখন আমার চাচা শ্বশুর আমাকে একটা নক মানে আমার প্রতিটা রাত যে চাচা আসলো একটা আমার সাথে খারাপ কিছু ঘটাইবে এরকম।
আমি অনেক গরিব একটা মেয়ে, অনেক গরিব, এক কথা বলতে পারেন আমাদের কিছুই নেই।
আমার চাচা শ্বশুর খারাপ কিছু একটা বলে সে আমার সাথে সম্পর্ক আমার চাচা শ্বশুর নক করতো।
এক ঘরেই অনেক গরিব, অনেক কষ্ট করে ভিক্ষা করে বাবা মা বিয়ে দিল।
একদিন দুদিন তিন দিন এইভাবে তিনি প্রতি রাতেই আমার চাচা একটা
তো কপালের ভাগ্যের কি পরিহাস দেখেন, আমি সে সংসারটাও করে খাইতে পারতাম না। আমার জামাইয়ের অনেক কিছু ডিমান্ড ছিল, এইটা লাগবে ওইটা লাগবে।
বলতো যে
আমার বাবা কোথায় থেকে দিবে?
আমার সাথে কিছু অজুহাত দিত, মানে আমার
আমাদের তো দেওয়ার মতন সামর্থ্য নেই। আজকে যদি আমার বাবা যদি দেওয়ার মতন সামর্থ্য থাকতো তাহলে আমার আর ডিভোর্সটা হইতো না।
উনি সবসময় আমাকে অজুহাত দিত যে আমার জন্য শাড়ি এরকম বলে।
তো
তখন যে আমি তার কথায় রাজি হয়ে গেলাম।
এইভাবে অনেকজনের অনেক কথা শুনি ডিভোর্সের পরে আর কি।
রাজি হওয়ার পর মানে চাচা শ্বশুরও আমাকে অনেক ভালোবাসে, ভরপুর ভালোবাসা।
এক ভাই আমাকে একটা পরামর্শ দেয় যে রহিমা, তুই বিদেশে যা, টাকা পয়সা ইনকাম কর,
মাঝে মাঝে উনি ওনার সাথে আমার দিন কাটতে থাকে,
ভালো জায়গায় যা, তাহলে দেখবি মানুষ তোকে সবাই ভালোবাসবে।
দুজনেই ভালোবাসে।
তা আমি এই কথাটা তখন তেমন একটা মাথায় নিলাম না।
আর তৃতীয়
তো এক সময় আমি এটা বসে ভাবি যে বিদেশে গেলে টাকা পয়সা ইনকাম হবে, হয়তো বা বাবা মার মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারবো, আশা করি বাবা মা সুখে থাকবে, শান্তিতে থাকবে।
তোমার আমার মন
এই আশায় আমি প্রবাস জীবন পাড়ি দিই।
কি দেখাইলেন? আমি তো শেষ
প্রবাস জীবন পাড়ি দেই, অনেক কষ্ট, জানেন তো প্রবাস জীবনটা কেমন।
বাইরে আমি বলি এই জায়গায়
তো আপনাদেরকে এটা কথাটা ভাঙে বলতে হবে না। আমরা দুইটা টাকা পয়সা, দুইটা ভালো কিছু পাওয়ার জন্য কিন্তু আমরা প্রবাসটা পাড়ি দেই।
এদিকে অন্ধকারে বোঝা যাইতেছে না। আমি এই জন্য আমি টান করে টান দিচ্ছি।
এটা কিন্তু অনেকে সমাজের মুখে খারাপ লাগতে পারে বা অনেক অনেক কথা বলতে পারে, কিন্তু কিছু করার নাই। আমরা যে প্রবাসী, আমরা হচ্ছে অসহায়, আমাদের দেখার মতন কেউ নেই, আমাদেরটা নিজেরটা নিজে করে খাইতে হবে।
যখন পাঁচটা দিচ্ছি না তখন
তো ভবিষ্যতে চিন্তা করে, বাবা মার কথা চিন্তা করে ওইখানে গেলাম, যাই 2 মাস 2.5 মাস মানে 6 মাস এরকম খুব ভালো, মানে এত ভালো ব্যবহার, এত ইয়া।
দিশা কিন্তু আলোর মধ্যে অন্ধকার যে
কিন্তু এক পর্যায়ে কফিলের ছেলে, মানে সাহেবের ছেলে, সাহেবের জামাই, সাহেব নিজে নিজে উনি, ওনার ভাইয়েরা অনেক ধরনের বাজে প্রস্তাব দিত, অনেক ধরনের ইয়ে করতো, না ইয়ে করলে অনেক মারধর করতো। কি করব, আমরা তো গরিব। কয় তোকে তো নিয়ে আসছি, তোকে তো বিক্রি করে দিছে, তোকে বিক্রি করে দিছে, তোকে লোভ দেখায় যে না ভালো হইতে পারবি, টাকা পয়সা ইনকাম করতে পারবি। কিন্তু আমরা তো বাঙালি, আমরা নারীর জাত, আমরা নিজের সম্মানটাকে নিজে বজায় রাখতে শিখছি। কি করব? আর বাংলাদেশে আসতেও পারি না, চিৎকার করে কাউকে বলতেও পারি না নিজের কষ্টের কথাগুলা, দুঃখের কথাগুলা। বাধ্য হয়ে আমাদেরকে কফিল যা বলে তাই করতে হয়, নাহলে আমাদের চোখের পানি দেখার মতন কেউ নাই, আমাদের কষ্টগুলা বোঝার মতন আমরা কাউকে পাই না। তো এরকম এভাবে কেটে যায়। অনেক হাজার হাজার নারী পরে প্রবাস জীবন পাড়ি দিয়ে এরকম বিভিন্ন প্রবলেম ফেস করে তাকে মৃত্যুবরণ করা লাগে। আমি এক পর্যায়ে মৃত্যুবরণের চেষ্টা করছি, আত্মহত্যা করব, যে এই মুখ আমি কাকে দেখাবো, এই কলঙ্কিনী মুখ দেখার মতন আমার কেউ নেই, আমি কাউকে দেখাইতে পারবো না। এক কথায় আমি এরকম করে বাড়িতে জানাই, আমার বাড়িতে যে আমাকে নিয়ে আসবে সে সামর্থ্যটুকুও নাই, আমাকে যে নিয়ে আসবে আমার পরিবারে কিন্তু সে সামর্থ্যটুকু ছিল না। কী করবো, আমরা অসহায়। তো বোনেরা, আজকে আমার সাথে এই ঘটনা হয়েছে, কালকে তোমাদের সাথে হবে। তো তোমরা প্রবাস জীবনটা, তোমাদের কাছে হাত জোর করি, তোমরা প্রবাস জীবনটা পাড়ি দিও না। বাংলাদেশে কর্মের অভাব নেই, গার্মেন্টস আছে, বিভিন্ন রকমের জব আছে, তোমরা বাংলাদেশে করে খাও। প্রবাস মেয়েদের জন্য না, প্রবাস হচ্ছে ছেলেদের জন্য, প্রবাস হচ্ছে ভাইদের জন্য, তাদের জন্য, প্রবাস আমাদের জন্য না। প্রবাসে পাড়ি দিয়ে তুমি তোমার জীবনটা, সাজানো গোছানো জীবনটা নষ্ট করো না। আজকে আমার সাথে ঘটছে, কালকে তোমার সাথে ঘটবে, স্বাভাবিক। প্রবাস জীবনে পাড়ি দিতে গেলে সমস্ত কিছু প্রতিবাদ করার চেষ্টা করবা, এটাই। আচ্ছা, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, আশা করি তোমরা আমার ভুলটা ধরাই দেবা। আমি চাই না আমি একটা নারী হয়ে আমার একটা নারীর ক্ষতি হোক বা আরেকটা নারী এইভাবে আত্মহত্যা করুক, আমি এটা কখনোই চাবো না। আশা করি আমার কথাগুলো শুনে তোমরা সতর্ক হবা, তোমরা আর প্রবাস জীবনটা পার দিবা না। তো বাবা মারা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা গরিব হইতে পারো, ঠিক আছে, তোমরা সামান্য কিছু টাকার বিনিময়ে, সামান্য কিছু বিলাসিতার বিনিময়ে, সামান্য কিছু ঘরবাড়ি মানে মানে চলার মতন এগুলার বিনিময়ে একটু ভালোভাবে চলাফেরার জন্য তোমরা তোমাদের মেয়েকে প্রবাস জীবনটা পাড়ি দিতে দিও না। গার্মেন্টস করো, ঢাকা শহরে গার্মেন্টসের অভাব না, বিভিন্ন জায়গায় গার্মেন্টস আছে, গার্মেন্টস করো, তোমাদের জীবনটাকে তোমরা গড়ো, ভালো কিছু করো। আসসালামু আলাইকুম। আশা করি আমার এই কথাগুলো তোমাদের ভাল লাগবে। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি কমেন্ট করে জানাবেন।